বন্ধুরা, মায়ের হলুদ আর নুন দিয়ে মাছ মাখা হয়ে গেছে, আর তেলটা গরম করছে, আর মাছটা ছেড়ে দিল। এই যে মায়ের মাছ ভাজা হয়ে গেছে। মা আর একটা মাছ ভাজা করছে। এই মাছ ভাজাটা তো পুরো হয়ে গেছে কমপ্লিট। আর এই মাছ ভাজাটা হচ্ছে। বন্ধুরা, এখানে আলু, পটল আর আম কাটা আছে। এটা দিয়ে একটা রেসিপি করবে মা, তো দেখুন হয়ে গেছে। দুটো মাছ ভাজাই হয়েছে। এবার দেখুন মা কি করে। এই যে মা এখন পটলগুলো দিয়ে দিল। আর একটু পটলে হলুদ দিয়ে দিল। আর ভাজা হবে পটলটা। এই যে কালো জিরা ফোড়ন দিয়ে আলু দিয়ে দেবে এখন মা। এই যে আলু পটল দিয়ে বাটা মাছ হবে আর রুই মাছের ভাপা। এই তো মা এখন লঙ্কা বাটা দিয়ে দিচ্ছে। এই যে মা একটু জিরে গুঁড়ো দিয়ে দিল। এই যে হলুদ গুঁড়ো 2 চামচ, একটুখানি জল দিয়ে দিল। এই যে আলু পটল দিয়ে বাটা মাছ হয়ে গেছে। রেডি। এই যে একটা রান্না শেষ, আর একটা রান্না করলেই হয়ে যাবে।
এই যে জিরে, লঙ্কা, সর্ষে, রসুন, আদা সমস্ত মশলা দিয়ে পেস্ট করে নিয়েছি। এই যে লবণ দিলাম।
কাঁচা লঙ্কা দিয়েছি, এই যে হলুদ দিলাম, শুকনো লঙ্কা বাটা দিলাম একটু। এবার সর্ষের তেল দেব, একটু বেশি লাগবে। এইভাবে ভালো করে মেখে মশলাটা, তারপরে এই যে মাছগুলো এইভাবে দিয়ে।
ম্যারিনেট করে রাখতে হবে। মা কটা কাঁচা লঙ্কা দিয়ে দিল। আপনারা তো জানেন ভাপা কি করে করতে হয়, তাও আমরা দেখাবো। ঢেকে নিলাম। এবারে গরম জলটাই দেব কিছুক্ষণের জন্য ঢাকনা।
নমস্কার বন্ধুরা, হাই।
হাই,
এই যে আজকে রান্না বান্না করেছি গরমের মধ্যে, ভাবছি আজকে মিঠাই বলছে আমি একাই খেতে পারবো, তাহলে মিঠাই খাক। এই যে মিঠাইকে সব সাজিয়ে গুছিয়ে দিয়েছি বন্ধুরা, যা যা রান্না করেছি তোমাদের সাথে তো শেয়ার করেছি। এই দেখো,
এই যে আলু ভাজা, ডাল, রুই মাছের ভাপা,
এটা রুই মাছের ভাপা, পটল আলু,
আর এটা হচ্ছে বাটা মাছ আলু পটল দিয়ে একটা রসা, আর এটা হচ্ছে আমার চাই।
আমের পাতলা টক। তাহলে বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন মিঠাই কিভাবে খায়। তাহলে মিঠাই খাক, আমি সরে যাই, মিঠাই বসে বসে আস্তে আস্তে খাক। খাও।
খাওয়া দাওয়া স্টার্ট করি বন্ধুরা। আগে আমি ডাল আর আলু ভাজা দিয়ে খাবো। ভালো হয়েছে,
ডালটা কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
ব্যাস, এটা থামাও।
এই যে মিঠাইয়ের ডাল ভাত খাওয়া হয়ে গেছে। এই যে বাটা মাছের ঝোল, এই যে রুই মাছের ভাপা। তাহলে এখন মিঠাই কি দিয়ে খাচ্ছে?
বাটা মাছ।
আচ্ছা, ঝোল ঝাল হতে পারে, তুমি তোমার অল্প করে নিয়ে খেয়ে দেখো কেমন হয়েছে। নিয়ে নাও, বড় মাছটা নিয়ে নাও। সাবধানে খাবে, গলায় যেন কাটা টাটা ফোটে না, ঠিক আছে? খাও। বন্ধুরা, রোজই তো আমি রান্না করি, আমি খাই, তাই আজকে মিঠাই খেয়ে বলবে আমার রান্না কেমন হয়েছে।
বাটা মাছটা খুব ভালো হয়েছে।
বাটা মাছের ঝোল আলু পটল দিয়ে মিঠাইয়ের খাওয়া হয়ে গেল। এইবার খাবে রুই ভাপা, তাই তো?
হ্যাঁ,
আগেই বেশি করে ভাপার মশলা নিও না, তুমি তো ঝাল খেতে পারো না। ঝাল আজকে কম দিয়েছি তাও।
মাছটা ঝাল বলে আমি একটু ডাল নিয়ে নেবো। মানে ঝোলটা
ঢেলে নাও ডালটা, সবটা নিয়ে নাও। কেমন হয়েছে মাছ ভাপা?
খুব ভালো হয়েছে।
খুব ঝাল?
ঝালটা একটু বেশি হয়ে গেছে।
রুই মাছের ভাপা কেমন হয়েছে খেতে?
খুব ভালো।
খুব ভালো। রুই মাছের ভাপা দিয়েই তো গরম গরম ভাত এক থালা খাওয়া হয়ে যায়। অবশ্য তুমি এখনও অত ঝাল খাওয়া শেখোনি তো, একটু মশলা টশলা দিয়ে মেখে গরম গরম ভাত হবে আর রুই মাছের ভাপা, দারুণ।
এবার আমি খাবো আমের চাটনি।
খাও, আমের চাটনি মানে টক, পাতলা টক, গরমের মধ্যে আমের টক।
আমের চাটনিটা খুব ভালো হয়েছে।